নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব potol chingri bata। মা ঠাকুমার কাছ থেকে শেখা একটি পুরনো দিনের রান্না আজ আমি আপনাদের দেখাবো। খুবই সহজে এবং কম সময়ে এই রকম টেস্টি একটা রেসিপি যদি পাওয়া যায়, গরম গরম ভাতে জাস্ট জমে যায়। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকে রেসিপি। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই আমার সাথে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এই potol chingri bata তৈরি করবার জন্য এখানে আমি 300 গ্রাম পটল নিয়েছি এবং এগুলো এখন পুরো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর এটা বাটার সুবিধার জন্য আমি পটলগুলোকে অর্ধেক করে কেটে নিচ্ছি। সব পটলগুলো কেটে নিয়েছি আর সাথে নিয়েছি আমি 100 গ্রাম chingri, যেগুলো খুব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের পিঠের দিকটা একটা নোংরা থাকে, সেটা ভালো করে বেছে নিয়েছিলাম। এরপর একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল দিয়ে কেটে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। পটলগুলো দিয়ে এখন এতে দেব সামান্য লবণ। তারপর এটা নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। এতে করে পটলটা অনেকটাই নরম হয়ে যাবে আর বাটতেও সুবিধা হবে, তেমনি আবার পটলের থেকে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে। পটলগুলো ফুটিয়ে নিয়েছি, এখন এটা নামিয়ে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে তারপর পটলটা একটু ঠান্ডা করে নেব। আমি এখানে মিক্সার জারে এগুলো বেটে নেব, আপনারা চাইলে এটা শিলপাটাতেও বেটে নিতে পারেন। পটলগুলো একটু ঠান্ডা হতেই এখন সবই মিক্সার জারে দিয়ে এটা বেটে নেব। তারপর আবারও গ্যাসে কড়াই বসিয়ে সামান্য একটু সর্ষে তেল দিয়ে গরম হতে দেব। সর্ষের তেলটা কড়াইয়ের চারিপাশে একটু ছড়িয়ে দেব, যাতে চিংড়ি ভাজার সময় এটা যেন কড়াইতে এঁটে না যায়। তেল গরম হতেই বেছে পরিষ্কার করে রাখা চিংড়িগুলো ভেজে নেব সামান্য হলুদ ও লবণ দিয়ে। চিংড়িগুলো খুব ভালো করে ভাজতে হবে, যেহেতু এটা বাটা হবে তাই এটা খুব বেশি নরম থাকার কোনো প্রয়োজন নেই। আমি সবসময় বলি বন্ধুরা, আমি যখন তরকারিতে চিংড়ি মাছ দিই তখন কিন্তু চিংড়িগুলো বেশি ভাজি না, কিন্তু এটা যেহেতু বাটা হবে তাই আমি চিংড়িটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর মিক্সার জারে যে পটলটা বাটা ছিল তার মধ্যেই আমি এই ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব।
আর দুটো তিনটে চিংড়ি আমি রেখে দিচ্ছি, সেটা পরে গার্নিশিংয়ে কাজে লাগাবো। পটল ও চিংড়ি দিয়ে খুব ভালো করে এটা এখন পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা কতটা সুন্দর হয়েছে। আপনারা শিলপাটাতে বাটলেও ঠিক এইভাবেই বেটে নেবেন। এখন যে কড়াইতে আমি চিংড়ি ভেজে নিয়েছিলাম সেই কড়াইতে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। বন্ধুরা, ভর্তা বাটা এইসব জাতীয় খাবারে কিন্তু তেলটা পরিমাণে একটু বেশি দিতে হয়, তবেই খেতে বেশি টেস্ট হয়। তেলটা গরম হলে আমি এতে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ও হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে ও শুকনো লঙ্কাটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা থেকে যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে তখন আমি এতে দিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি ও 1 চামচ রসুন কুচি। এখানে বন্ধুরা আমি 8-10টা রসুন কুচি দিয়েছি। এখন রসুন কুচি ও পেঁয়াজটা একটু ভেজে নেব। 2-3 মিনিটের মতো আমি রসুন কুচি ও পেঁয়াজ কুচিটা ভেজে নিয়ে আমি এতে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও ভেজে নেব 2 থেকে 3 মিনিট। আর এইভাবে ভাজতে ভাজতেও পেঁয়াজটাও দেখুন বন্ধুরা কতটা সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আর ঠিক এই সময় আমি এতে বেটে রাখা পটল ও চিংড়ি দিয়ে দেব। পটল ও চিংড়িটা দিয়ে আবারও বেশ সব কিছু একসাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম হাই করে রেখেছি, যাতে পটল ও চিংড়ি বাটার মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা শুকিয়ে যায়। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও এটা করতে পারেন। তারপর দিয়েছি হাফ চা চামচ চিনি ও স্বাদ মতো লবণ। খুব বেশি লবণ এখানে আমি প্রথমেই দিচ্ছি না, কারণ এটা পরে অনেকটাই ঘন হয়ে কমে আসবে, তখন আমি টেস্ট করে আবারও লবণটা দেব। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এর থেকে এক্সট্রা জলটা প্রায় শুকিয়ে যায়। বন্ধুরা, কেমন লাগছে আমার আজকে রেসিপি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এই রকম পুরোনো দিনের রান্না যদি আরও দেখতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
পটল ও চিংড়ি বাটাটা দেখুন নাড়তে নাড়তে অনেকটাই কমে এসেছে। এই সময় আমি এটা একটু টেস্ট করে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ চা চামচ ধনে গুঁড়ো। সব কিছু মিনিট দুয়েকের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এইটা কিন্তু কমানোর একদমই প্রয়োজন নেই, এটা 2 মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে potol chingri bata। তারপর এটা গরম ভাতের সাথে পরিবেশন করব। তার আগে এটা একটা পাত্রে নামিয়ে এর উপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, এতে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। কেমন লাগলো বন্ধুরা আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিত মানুষদের কাছে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনাদের মতামত। সর্ষে তেল দিয়ে ভাজা চিংড়ি তিনটে ও একটা কাঁচা লঙ্কা এর উপর সাজিয়ে পরিবেশন করব। আপনারা বাড়িতে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে আশা করছি। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।